নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা এসপিওদের প্রতিদিনই কিন্তু ত্রিপুরা নিউজ পেপারে এসপিওদের নিয়ে কোনো না কোনো নিউজ পাবলিশ হচ্ছে। আমি এটি বুঝতে পারছি না কি নিউজ পেপারের যে ত্রিপুরা এসপিওদের কথা উল্লেখ করা হয় বা এসপিওদের যে দুর্দশার কথা লেখা হয়, উচ্চপদস্থ চেয়ারে বসে রয়েছেন তারা কি এই এসপিওদের ব্যাপারটা নিয়ে কি ত্রিপুরা নিউজ পেপার যে পাবলিশ হয় সেটা কি পড়েন না, না না দেখার ভান করছেন? আমি কিছু বুঝতে পারছি না। তো প্রত্যেক দিনই কিন্তু এসপিওদের নিয়ে নিউজ পেপারে পাবলিশড হয় যে এসপিওদের অবস্থা কী, এসপিওর পরিবারের অবস্থা কী, এবং এসপিওরা যে বেতনের চাকরি করে সেই বেতন দিয়ে কি একটা পরিবার প্রতিপালন করা কি সম্ভব কি সম্ভব না। তো ত্রিপুরা নিউজ পেপারে তেইশে জুন একটি নিউজ পাবলিশ করা হয়েছে, আবার এসপিওদের বেতন নিয়ে আদালতের নির্দেশও হেলদোলহীন রাজ্য সরকার। দেখুন কি বলেছে, এসপিওদের বেতন নিয়ে আদালতের নির্দেশও হেলদোলহীন রাজ্য সরকার। তো রাজ্যে বেকার সমস্যা চরম আকার ধারণ করছে। ডিগ্রি, ডিপ্লোমা, মাস্টার্স করা ছেলেমেয়েরা বর্তমানে সুইগি, জোম্যাটো, আর কে, ল্যাকমি, লোরিয়ারের মতো কোম্পানিতে মাসিক পাঁচ থেকে সাত হাজার টাকার চাকরি করছেন। এতে কোনো সমস্যা নেই, কোনো কাজ ছোট হয় না, কথা হচ্ছে কাজ চাই। এমনই কাজের তাগিদে একটা সময় আজ থেকে চব্বিশ বছর আগে দু হাজার সালে স্পেশাল পুলিশ অফিসার অর্থাৎ এসপিও জওয়ান নিয়োগ করে তৎকালীন বাম সরকার। সংখ্যায় তিন হাজারের কাছাকাছি নিয়োগ করা হয়েছে। সেই থেকে এখন পর্যন্ত অতি সামান্য বেতনে কাজ করছেন তারা। তৎকালীন বাম সরকার আঠারো বছরে যেমনই তাদের বঞ্চিত করে রাখে, তেমনি ডাবল ইঞ্জিনের ছ বছরের সরকার। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়। কেন্দ্রীয় মন্ত্রী থেকে নেতৃত্ব রাজ্যে উড়ে এসে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে সবকি নয়া পার করেঙ্গে স্লোগান তুলে যান। এই সমস্ত প্রতিশ্রুতির মধ্যে এসপিও জওয়ানদের নিয়মিতকরণ, বেতন ভাতা বৃদ্ধি সহ সমস্ত সরকারি কর্মচারীদের মতো সুযোগ সুবিধা প্রদানের প্রতিশ্রুতি ছিল। কিন্তু কথাই আছে, যে লঙ্কায় যায় সে হয় রাবণ। ক্ষমতার মসনদ দখল করে এই সমস্ত প্রতিশ্রুতি ভুলে যান বিজেপি নেতৃত্বরা। ফলে বঞ্চনা আর লাঞ্ছনা নিয়ে কাজ করে যাচ্ছেন এসপিও জওয়ানরা। থানাগুলিতে পুলিশ কনস্টেবল কিংবা এসআই, এএসআইদের থেকেও বেশি শ্রম ও দক্ষতা নিয়ে কাজ করছেন তারা। সময়ের তো বালাই নেই, কখনো বারো ঘন্টা, কখনো পনেরো ঘন্টা করে কাজ করছেন, অথচ তাদের ন্যায্য প্রাপ্যটুকু মিটিয়ে দিতে নারাজ ডাবল ইঞ্জিনের সরকার। রাজ্যে বিদ্রোহের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এসপিও জওয়ানরা। এসপিও জওয়ানরা ধারণাগতভাবে পুলিশ কনস্টেবলদের মর্যাদা উপভোগ করে রাজ্য পুলিশের কনস্টেবলদের সমান বেতন এবং সুবিধা থেকে বঞ্চিত রয়েছে।
ন্যূনতম মজুরি আইন অনুসারে অধ্যক্ষ শ্রমিকদের দেওয়া ন্যূনতম বেতনের চেয়ে অনেক কম। নিম্ন বেতনে ঢোকার পরে এসপিওরা নিয়মিত বেতন স্কেল এবং অন্যান্য সুবিধার দাবিতে ত্রিপুরা উচ্চ আদালতে মামলা করেছিলেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই বছরের ছাব্বিশে মার্চ তার আদেশে চাকরিতে নিয়মিতকরণের দাবি মেনে নেননি, তবে রাজ্য সরকারকে তাদের বেতন বাড়ানোর নির্দেশ দিয়েছে, যা কমপক্ষে আঠারো হাজার টাকার মাসিক বেতন প্যাকেজ নিশ্চিত করবে। তবে রাজ্য সরকার এখনই এই আদেশের উপর কাজ করেননি এবং এসপিওদের বেতন বাড়ানোর জন্য কোনো প্রস্তুতি নেই। গত চব্বিশ বছর ধরে চাকরি করে এই মুহূর্তে একজন এসপিও জওয়ান মাত্র সাত হাজার একশত টাকা মাইনে পান। সংসার চালানো তো দুরবস্থা, কারোর কারোর ডিউটির স্থল থেকে বাড়িতে আসা যাওয়া করতে এই টাকা ব্যয় হয়ে যায়। শুধুমাত্র একটু আশা নিয়ে চাকরিতে টিকে আছেন, তারা যদি কখনো নিয়মিত হন, একটুখানি যদি বেতন ভাতা বৃদ্ধি পায়। সম্প্রতি মামলাকারী এসপিওদের আইনজীবী কৌশিকনাথ রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরকে একটি চিঠি পাঠিয়েছিলেন, যাতে সরকার উচ্চ আদালতের আদেশের বিষয়ে কী পদক্ষেপ নিয়েছেন সেই সম্পর্কে তথ্য চেয়েছেন। অ্যাডভোকেট কৌশিকনাথ স্বরাষ্ট্র বিভাগকে জানিয়েছিলেন যে ছাব্বিশে মার্চের আদেশে রাজ্য সরকার কাজ না করলে তার ক্লায়েন্টরা জটিলতা তৈরি করবে, এসপিওরা অবমাননার আবেদন করবেন। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর এখনও অ্যাডভোকেট কৌশিকনাথের চিঠির জবাব দেননি। প্রদত্ত পরিস্থিতিতে রাজ্য সরকার ছাব্বিশে জুলাই শেষ চার মাসের নির্ধারিত সময়ের মধ্যে ডিভিশন বেঞ্চের উপর কাজ না করলে এসপিওরা আবার একটি অবমাননার আবেদন নিয়ে উচ্চ আদালতের কাছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। রেগুলার করা তো দূরের কথা, সামান্য বেতন বৃদ্ধির নির্দেশকেও বাস্তবায়িত করতে পারছে না ডাবল ইঞ্জিনের সরকার। এটা নিশ্চয়ই সরকারের অপারগতা নয়, এটা নিয়ে সন্দেহ সরকারের না করার মানসিকতা। এসপিও জওয়ানরা এবার আদা জল খেয়ে মাঠে নামছে বলে খবর। ফলে সরকার যদি উচ্চ আদালতের নির্দেশ অবিলম্বে কার্যকর না করে, তবে আগামী দিনে যথেষ্ট ব্যাকফুটে পড়তে হবে ডাবল ইঞ্জিনের সরকারকে। বন্ধুরা দেখুন, এসপিওরা মন মানসিকতা অনেকটাই ভেঙে গিয়েছে, ঠিক আছে। তো এসপিওরা অনেক হাইকোর্টে আবেদন করেছেন এবং এসপিওরা অনেক ধৈর্য ধরে রয়েছেন যে গভর্নমেন্ট তাদের বেতন বাড়াবে, অথবা সে আশায় দিন গুনছে। এবং এখন সর্বশেষ প্রান্তে ত্রিপুরা হাইকোর্টের কাছে মামলা করেছেন, সে মামলার রায়ও দিয়েছে এসপির পক্ষে গেছে এবং কোর্ট থেকে সরকারকে চার মাসের সময় দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় গভর্নমেন্ট বা সরকার কি পদক্ষেপ নেয়, ত্রিপুরা মাননীয় হাইকোর্টের নির্দেশকে কি মান্যতা দেয়, সেটা এখন দেখার বিষয়।
তো S P O জওয়ানরা তাদের দুঃখের কথা প্রত্যেকটা দিনই কোনো না কোনো ত্রিপুরা নিউজ পেপার পাবলিশড হচ্ছে। সেটা কি উচ্চপদস্থ যারা আছেন তারা কি যে নিউজ পেপারে এসপির কথা পাবলিশড হয় এই পেজটা কি পড়েন না পড়েন না সেটা তাদের বিষয়। মনে হয় তাদের কাছে এসপির কোনো নিউজ নেই বা সেই পেপারটা তাদের কাছে যায় না, যে কারণে এসপিওদের দুঃখ দুর্দশার কথা তাদের কাছে নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.